৫৭। সেখানে তাদের জন্য থাকবে ফলফলাদি এবং থাকবে তারা যা চাইবে তাও। ৫৮। অসীম দয়ালু রবের পক্ষ থেকে বলা হবে সালাম। ৫৯। আর বলা হবে, হে অপরাধীরা, আজ তোমরা পৃথক হয়ে যাও। ৬০। হে বনি আদাম, আমি কি তোমাদেরকে এ মর্মে নির্দেশ দেইনি যে তোমরা শয়তানের উপাসনা করো না? নিঃসন্দেহে সে তোমাদের প্রকাশ্য শত্রু। ৬১। আর আমারই ইবাদাত করো, এটিই সরল পথ। ৬২। আর অবশ্যই শয়তান তোমাদের বহু দলকে পথভ্রষ্ট করেছে, তবুও কি তোমরা অনুধাবন করনি? ৬৩। এটি সেই জাহান্নাম যার সম্পর্কে তোমরা ওয়াদা প্রাপ্ত হয়েছিলে। ৬৪। তোমরা যে কুফরি করতে সে কারণে আজ তোমরা এতে প্রবেশ করো। ৬৫। আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব এবং তাদের হাত আমার সাথে কথা বলবে ও তাদের পা সে সম্পর্কে সাক্ষ্য দেবে যা তারা অর্জন করত। ৬৬। আর আমি যদি চাইতাম তবে তাদের চোখসমূহ অন্ধ করে দিতাম, তখন এরা পথের অন্বেষণে দৌড়ালে কি করে দেখতে পেত? ৬৭। আর আমি যদি চাইতাম তবে তাদের স্ব স্ব স্থানে তাদেরকে বিকৃত করে দিতাম, ফলে তারা সামনেও এগিয়ে যেতে পারত না এবং পিছনেও ফিরে আসতে পারত না। ৬৮। আর আমি যাকে দীর্ঘজীবন দান করি, সৃষ্টি অবয়বে আমি তার পরিবর্তন ঘটাই, তবুও কি তারা বুঝবে না? ৬৯। আমি রাসূলকে কাব্য শিখাইনি এবং এটি তার জন্য শোভনীয়ও নয়, এ তো কেবল এক উপদেশ ও স্পষ্ট কুরআন মাত্র। ৭০। যাতে তা সতর্ক করতে পারে ওই ব্যক্তিকে যে জীবিত।